এরে নবীর উম্মত, আল্লাহর গোলাম, এই দুনিয়া কিছুই না, এই দুনিয়ার জমিন থেকে আমাদেরকে চলে যেতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এ পৃথিবীর মানুষ, এ পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, এ পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, পৃথিবীতে যত প্রাণী আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এ পৃথিবীর মানুষ তোমরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যত প্রাণী আছে, যত প্রাণী আমি বানাইছি, যত প্রাণী আমি বানাইলাম, যত প্রাণী আমি বানিয়েছি, কোন প্রাণী জানে না কার কখন কিভাবে মৃত্যু চলে আসে, দুনিয়ার কেউ জানে না। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার কেউ জানে না কার কখন কিভাবে মৃত্যু চলে আসবে। মৃত্যু যখন চলে আসবে, মৃত্যু যদি চলে আসে, এই পৃথিবী ছেড়ে হঠাৎ করে আমাদেরকে চলে যেতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আরেক আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, অন্য আরেক আয়াতে বলেন, সুম্মা ইলাইনা লা তুরজাউন। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة والشهادة فينبئكم بما كنتم بما كنتم تعملون.
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, যখন তোমাদের মৃত্যু চলে আসবে, যেই যেখানেই থাকো না কেন, মৃত্যু যখন চলে আসবে, পৃথিবীর যেই জায়গার মধ্যে তোমরা পালায়ন করতে থাকো না কেন, এমন জায়গা কাচের ঘরের মধ্যে লোহার সিন্দুকের মধ্যে যদি তুমি পালায়ন করতে থাকো, মৃত্যু যখন চলে আসবে গো, সেদিন সব কিছু রেখে ফেলে তোমাকে আমাকে চলে যেতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? কাছের ঘরের মধ্যে লোহার সিন্ধুকের মধ্যে যদি পালায়ন করতে থাকো, কাছের ঘরের মধ্যে লোহার সিন্ধুকের মধ্যে যদি তোমার রুহটাকে তুমি আটকায় রাখো, যদি পালায়ন করতে থাকো, মালাকুল মাউত আজরাইল যেদিন চলে আসবে, আর আজরাইলের হাত থেকে কেউ রক্ষা পাবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? আজরাইলের হাত থেকে রক্ষা পাওয়া।